নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আপনাদের দেখাতে যাচ্ছি খুব একটি ইন্টারেস্টিং ভিডিও, মাটির মুখের জন্য কীভাবে ডাইস তৈরি করতে হয় এটা আজকে দেখাবো আপনাদের। তো প্রথম পর্যায়ে মুখটা তো কাঁচা হলে খুব ভালো হয়, মানে কাঁচা অবস্থায় না শুকাইলে ভালো হয়। তো কাঁচা অবস্থায় মাটি একটা ব্যারিকেড দিয়ে নিতে হবে চার সাইডে। দেখুন আমি দিচ্ছি এইভাবে। এই ব্যারিকেডটা না দিলে আমি যখন ঢালাই করব তখন খুলে যাবে। ব্যারিকেডটা এই যে দেখুন এভাবে দিতে হবে, তিন সাইড থেকে ঢেকে দিতে হবে এবং ভিতরে ব্রাশ করে নিতে হবে যাতে ডাইসটা ফিনিশিং হয়। এরপর হচ্ছে প্লাস্টার পাউডার, যেটা আর কি সোনার দোকান দেখবেন ছাঁচ ওঠায়, ছাঁচ ওঠায় ওরা এটা ঝালাই করে তোলে, যে প্লাস্টার পাউডার বা পপ পাউডার বলে অনেকে। এই প্লাস্টার পাউডারটা প্রথমে পাতলা করে গোলায় নিতে হবে যাতে মুখটা ফিনিশিং ওঠানোর জন্য প্রথমে পাতলা একটা পরত দিতে হবে। হালকা একটু টেনে গেলে তখন ঘন করে আর একটা পরত গুলিয়ে সেটা ঢেলে দিতে হবে। যে দেখুন এটা হচ্ছে মোটা পরত দিচ্ছি, ঘন করে যেটা আর কি। এটা দেওয়ার পরে কিছুক্ষণ রেখে দিতে হবে। রেখে দিলে হালকা যে শক্ত শক্ত ভাব হবে, তারপরে হচ্ছে পাটের যে আঁশ থাকে, পাটের আঁশ কুচি কুচি করে কেটে এই ঘন পরত আরেকটা তৈরি করে তার সাথে মিশিয়ে উপরে দিয়ে দিতে হবে। এটা হচ্ছে ফাইবারের মতো কাজ করবে, যাতে ছাঁচটা ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আগে তো দেখা যেত সবাই সিমেন্ট দিয়ে তৈরি করতো, ছাঁচ ভাঙতো না, কিন্তু প্লাস্টার পাউডার হালকা হওয়াতে ভেঙে যাওয়ার ভয় থাকে, সেই জন্য আই আঁশটা দিলে আর ভাঙে না। তো সবাই এটা আঁশটা দিয়ে নেবেন। আর এই প্লাস্টার পাউডারের ছাঁচের একটা সুবিধা হচ্ছে, সিমেন্টের ছাঁচ দিয়ে উঠাইতে গেলে পাউডার দেওয়া লাগে, বিভিন্ন ধরনের গুঁড়ো ইউজ করা লাগে, যার ফলে মুখ বেশি উঠানো যায় না একবারে। অনেকে ছাঁচ ভিজে গেলে একবারে মুখ ওঠানো যায় না। আর এই পাউডার দিয়ে তুললে এটা হচ্ছে জল টানে না, এটা কোনো জল চষে না, যার কারণে একবারে অনেক ছাঁচ ওঠানো যায়। যে দেখুন যে আঁশের পাউডারটা দিচ্ছি, এই যেভাবে আঁশের পাউডারটা সুন্দরভাবে চারিদিকে দিতে হবে, মোটা করে দিতে হবে যাতে ছাঁচটা খুব শক্ত হয় ডাইসটা। এই দেখুন এই প্লাস্টার পাউডার ছাঁচে অনেক সুবিধা, এটা খুব হালকা হয়, লাইট ওয়েট হয় এবং এই ছাঁচ থেকে অনেক সুন্দর ডাইস তৈরি করা যায়। এটা শুকাইতেও খুব কম সময় লাগে, মানে খুব জলদি কোনো মুখের দরকার আপনার, তাড়াতাড়ি তৈরি করে ডাইস করে নিতে পারবেন। এই দেখুন এভাবে আঁশ চারিদিকে দিয়ে দিতে হবে, এটা লাস্টে ফিনিশিং দিয়ে দিতে হবে একটা। আর যখন শুকায় আসবে একটু শক্ত শক্ত হবে তখন এই যে এটা আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট রাখলে হবে। এটা ছোটো ছাঁচ তো, মানে অতটা সময় রাখে নাই, কিন্তু বড় ছাঁচ তৈরি করলে একদিন রাখলে ভালো হয়। হঠাৎ অনেক গরম পড়ায় গলাটা বসে গেছে, আমি ভয়েস না দিয়ে ভিডিওটি করতে চেয়েছিলাম, কিন্তু আপনাদের সবার সুবিধার্থে ভয়েসটা দিয়েই করেছি। জানি না কেমন হয়েছে, যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, এবং আমার নতুন চ্যানেল সবাই আমাকে পাশে থাকবেন। Bye bye.